নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি বাইশে অঘ্রাণ আটই ডিসেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথমে এই ভিডিওটি দেখছে তাদের জানাবো। বন্ধু, আপনি যদি জানতে চান বাইশে অঘ্রাণ আটই ডিসেম্বর রবিবার দিনটি কেমন যাবে, আপনাদের জীবনে কোন কোন দিক দিয়ে সৌভাগ্য বয়ে আনবে, আবার আপনাদের দিক দিন জীবনে কোন কোন দিক দিয়ে অস্থিরতা থাকবে, তাহলে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্ম আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বাইশে অঘ্রাণ আটই ডিসেম্বর রবিবার, সূর্যোদয় ছটা দশ, সূর্যাস্ত চারটে উনপঞ্চাশ, সপ্তমী দিবা সাতটা তেত্রিশ, পরে অষ্টমী শেষ রাত্রি পাঁচটা তিরিশ, শতভিষা নক্ষত্র দিবা দুটো উনচল্লিশ, বজ্রযোগ রাত্রি তিনটে চার, বণিজকরণ দিবা সাতটা তেত্রিশ গত বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুন ফাঁকা, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে রবি বুধ, ধনু ফাঁকা, মকরে শুক্র, শনি চন্দ্র অবস্থান করছে কুম্ভে, কুম্ভে চন্দ্র প্রথমে শতভিষা নক্ষত্রে, তারপরে চন্দ্র অবস্থান করছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর আর রাহু যথারীতি মিনে। এবার আসুন দেখিনি সিংহ রাশি আজ বাইশে শ্রাবণ বাইশে অঘ্রাণ আজ আটই ডিসেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে চরম উন্নতির মুখ দেখবে, তাদের জীবনে আনবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি হবে, আর্থিক দিক দিয়ে উন্নতি হবে, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে, আপনি নানা দিক থেকে উন্নয়নের সুযোগ পাবেন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার রাশির চতুর্থ স্থানে রবি এবং বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে যে দিক দিয়ে আপনার বিরাট সৌভাগ্যের যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য যোগ, আর্থিক জীবনে বিরাট উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার দিকে সাহায্য করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির দশম স্থানে বৃহস্পতির অবস্থান এবং রাশির ষষ্ঠে শুক্রের অবস্থান আপনার শত্রুতা কিছুটা বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আপনার শত্রুরা টুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ করলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সৌভাগ্য যোগ আপনাকে বিশেষ উন্নতির মুখ চেনাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, আপনার কর্মক্ষেত্রে নতুন উদ্যম থাকবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি অবশ্যই পাবেন। লটারি জেতার শুভ সংখ্যা two one five seven eight, two one five seven eight, two one five seven eight. এছাড়াও আরও একটি সংখ্যা দেখতে পারেন nine one five zero two, nine one five zero two, nine one five zero two. এই সংখ্যা দুটো দেখতে পারেন, ধরে কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতি আপনার উন্নতির সর্বোচ্চ স্তরে নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার কর্মক্ষেত্রে নতুন কর্মের আগমন ঘটবে। এছাড়াও আপনার জীবনের ক্ষেত্রে নতুন নতুন উন্নতির ধারা বইবে। এছাড়াও সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত দেখবেন না। আর আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে জল নিবেদন করবেন। জলের মধ্যে আতপ চাল, দূর্বা আর লাল ফুল দিতে ভুলবেন না। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ আপনার জীবনযাত্রার বিশাল পরিবর্তন আনবে। তবে সবচেয়ে যে দিক দিয়ে সৌভাগ্য, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যকারক সময় যাবে। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। আপনার কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্যের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর, আপনার পারিবারিক জীবনে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আপনার থাকবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে খুব আপনি অবশ্যই নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন একশো আট বার। এছাড়াও আপনি পিঙ্ক কালার ও রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে নানা দিক দিয়ে উন্নতি করতে সাহায্য করবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনাকে যে, তাই আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। নমস্কার।